ভাই খাসি নাকি?
খাসি খাসি ভাই, 4 দাঁত।
এগুলো বয়স কি আছে? 4 দাঁত। দাম কেমন রাখছেন এটা জোড়াটা?
জোড়া দাম 27,000।
27,000। দাম বলছে কাস্টমার?
দাম বলছে।
কত?
22,000 23,000।
ওই কালো দুটা। এটা গোস্ত কতখানি?
25,000।
এটা গোস্ত কতখানি হবে? এটা
গোস্ত দুইটা 28 কেজি হবে।
28 কেজি হবে। তো কত হলে দিবেন লাস্ট?
না 27 হলে দেওয়া যাবে।
27 হলে দিবেন। 25 বলছে। আর এগুলা?
এলা কম কমা যায়, এলা কমা যায় একটা 7,000, এটা কমা যায় 4,000।
7 আর 4।
কোনটা নেবেন? কয় ওইটা? দেখেন দেখেন দেখেন। এটা তো আপ। এটা আপনি কিন্তু গোস খাবো, আপনার কিন্তু খাবো,
এটা কি পাঠা নাকি বকরি? খাসি। কত বয়স কি আছে এটা? 4 দাঁত।
ওই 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 ঠিক হবে, লাল কালো ধরুন।
কত কত দাম বলে?
কই নেই দাম ভাই, একটা ছাগল নিব, একটা খাসি।
আপনি ফের ছাগলের হাটিতে কি করতেছেন? কত দাম রাখছেন এটা?
দাম 16,500।
16,500।
9,000 টাকা দেব।
কাস্টমার কত বলতেছে?
13, 13.5, 14।
তাও দেন নাই ভাই। এটা গোস্ত কতখানি হতে পারে? এটা
16, 16.5 কেজি হবে।
16.5 কেজি। কি খাসি? কত দাম? কত?
দাম 15,000।
15,000। কাস্টমার কত বলতেছে?
12।
12 বলে। কত হলে দিবেন?
যত বেশি হয় তত বেশি ভালো।
না, উপরে যাইতে হবে নাকি?
না ভাইয়া,
500 টাকা দাম। জোড়া কত? জোড়া কত?
23,000।
খাসি কত বলতেছে কাস্টমার?
হ্যাঁ
কাস্টমার দাম বলছে?
হ্যাঁ বলছি।
কত বলতেছে?
18-19 বলতেছে।
18-19।
ডাক দিদা এমন আছে 19,000 পর্যন্ত কইল। আর
গোস্ত কতখানি হইতে পারে দুটা?
হ্যাঁ
দুটা গোস্ত কতখানি হইতে পারে?
22 কেজি। হ্যাঁ বেশি হবে, বেশি হবে না, 24 কেজি।
22 কেজি। লাস্ট কত হলে বিক্রি করবেন?
23,000 চাইছি, লাস্টে 22.5 চাইছি।
22.5। কত ভাই খাসি? খাসি দুইটা খাসি কত দাম রাখছেন?
দাম চাইছি 28,
28। কত বলে কাস্টমার?
20, 21।
তো কত হলে বিক্রি করবেন?
25 পার হইলে দিয়ে দিব।
25 পার করতে হবে।
এই তোর লোকটা এখানে নিয়ে দে, তোর লোকটা।
কি খাসি নাকি?
খাসি খাসি দুটাই।
দুইটাই? জোড়ার দাম কত?
35 চাইছি, 35।
বয়স কি আছে দুটা?
4 দাঁত, 4 দাঁত করে।
দুই দাঁত চার, দুইটাই চার দাঁত করে। গোস্ত কতখানি হবে এটা?
36 কেজি দুটা মিলে।
দুইটা মিলায়। তো কাজ কত হলে দিবেন?
32 হলে দেবো আর কি।
কাস্টমার কত বলে দাম?
30 30 বলতেছে, 30।
30। আর এই জোড়াটা কাকা, এই জোড়াটা এটা
এগুলা দুই দাঁত করে।
দুই দাঁত করে। এটার দাম কেমন রাখছেন এই জোড়াটা?
এটা চাইছি 20,000 জোড়া।
20,000 জোড়া। এটা কত বলতেছে কাস্টমার?
এ দুটা বলতেছে 17.5,
15,500।
17 পর্যন্ত করছি আর কি, 17 পর্যন্ত।
তো কত হলে দিবেন এটা?
এটা 19-এর কম দেওয়া যাবে, 18.5, 19 এরকম হলে দেবো।
18.5, 19।
মানে দাঁত আপনার ফাঁকা আছে ভাই, হবে না।
এই জোড়ার দাম কত ভাই?
এই ছাগলটা
55,000। বয়স কি আছে এটা?
চার দাঁত, দুই দাঁত, চার দাঁত বসে। না না, দুটো চার।
দুইটাই চার দাঁত। এটা গোস্ত কতখানি হবে এটা?
27-28 কেজি
27-28 কেজি দুইটা। কাস্টমার দাম বলছে?
বলছে।
কত বলে?
38, কেউ 39, 40 বলতেছে।
খাসি দুইটাই। বয়স কি আছে?
চার দাঁত আর জুয়ান।
চার দাঁত আর জোয়ান। সাইজ তো ভালোই। এটা গোস্ত কতখানি হবে দুটা?
কেমনি কইব ভাই, কাঁসাই দিলে কাঁসাই করে কইয়া
হ্যাঁ, 48। দাম কত রাখছেন এটা?
40।
40,000। দুইটা 40।
হ্যাঁ,
কাস্টমার কি বলে?
কাস্টমার 36।
এরকম বলতেছে।
হ্যাঁ,
তো কত হইলে বিক্রি করবেন লাস্ট?
আর 40-এর নিচে দিব না আর কি।
40-এর নিচে। আর এইটা
দাম তো 26,000।
26,000। এটার বয়স কি আছে?
চার দাঁত।
চার দাঁত। তো কাস্টমার কি বলে?
20,000, 21,000 বলতেছে।
20-21। তো কত হলে দিবেন এটা?
22, 22.5 হলে দিয়ে দেবো।
22, 22.5।
হ্যাঁ, এটা জায়গা নেই, হতে যা, হতে যা। হ্যাঁ, অতুলা ছাগল তো এটা।
এটা জোড়াটা কি খাসি কাকা? কেমন দাম রাখছেন? 22,000। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 16,000, 15,500।
এটা গোস্ত কতখানি হবে?
গোস্ত হবে, গোস্ত মনে করেন যে 9, 20 কেজি হবে।
20 কেজি হবে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
আচ্ছা দেখি কাস্টমারের কত বলে দেখি।
আপনার টার্গেট নাই কোনো?
টার্গেট আছে, টার্গেট আর নেই, কমপক্ষে 18।
কত? আচ্ছা, এই জোড়াটা কত?
দাম 21,000।
21,000। কি খাসি? 14-15 দাম বলে। তো কত হলে দিবেন?
17-18 দেবো।
17-18 হলে দিবেন।
এটা চলবে না।
কাকা এটা কি খাসি?
খাঁচি খাঁচি
বয়স কি আছে?
দাঁতে নেই এখনো, দেখেন আমি দেখি নাই দাঁত।
দাঁত হয় নাই। দাম কেমন রাখছেন এটা? দাম
আমি তো 18,000 আছি।
কাস্টমার কি বলতেছে?
হ্যাঁ, কাস্টমার কথা বলেন না, আপনার চোখে যেটা আছে সেটা বলেন।
কাস্টমার কি বলে?
আপনি সমস্যা ঝগড়া টানিয়ে আনা যাবে না। আপনার চোখের আইডিয়া যেটা আছে সেটা বলবেন না, ঝগড়া করা যাবে না।
কাস্টমার দাম বলে নাই আপনাকে?
দাঁড়া করছে। আমি তো চাইনো 18 চাইনো।
উনি বুঝতে পারে নাই। এরাই খাসি। খাসি কেমন দাম রাখছেন দুটা?
13,000, 14,000,
13,000, 14,000। কাস্টমার কি বলতেছে?
অমূল 12, না
তাও দেন নাই? তো কত হলে দিবেন?
12.5, 13।
দর্শক, আমার অবস্থান ছিল দিনাজপুর কাহারোল হাটে, 20 ডিসেম্বর 2025 রোজ শনিবার। এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। আর এই হাটে কিন্তু দর্শক একটি গলির মতো কিন্তু পুরা হাটে ঢোকার গলির মধ্যে রাস্তায় কিন্তু এই ছাগল হাটটি অবস্থিত। যারা এখানে এসেছেন এর আগে তারা বুঝতে পারবেন। এই কারণে খুব জায়গা ছোট হওয়ার কারণে ভিডিও করা খুব কষ্টকর ব্যাপার। এরই মধ্যে আমি দেখানোর চেষ্টা করেছি বড় বড় খাসি যেগুলো উঠেছিল আজকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।